সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি যে কিছু চারার বিষয় আপনাদের মাঝে বলবো। যে সবসময় আমরা বলে থাকি যে এই বড় চারা এবং ছোট চারা। তো আজকে যে আমি চারাগুলো উঠাইছি, এই চারাগুলো হইতাছে একদম ছোট চারা। তো আমি বলি যে একবারে ছোট চারা কি জন্য দিতেছি আজকে, আমি বলবো এটা। তো সর্বপ্রথম বলবো যে এখানে দুই ধরনের চারা আছে, একটা বড় সাইজ আর একটা ছোট সাইজ। তো আপনাদের বড় সাইজের চারাটা বলবো যে এই চারাটা যদি আপনারা রোপণ করেন তাহলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের ভিতর আমরা ফলন পাবেন। আর আমরা চারা তৈরি করি যে একটা লতি থেকে একটা চারা, যেভাবে প্রতিটি লতি থেকে একটা করে চারা আসে। আর এই ছোট চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো উঠাইছি আজকে, এই যে এই চারাগুলো দিতেছি এখানে আমি ছয় হাজার, আজকে তিন হাজার চারা উঠানো হয়েছে। তো ছয় হাজার চারা যাবে এটা দেশের বাহিরে। তো এই লেমালন না কি একটা দেশের নাম আছে, তো ওই দেশে যাইবো। তো এক আপু অর্ডার করছেন ছয় হাজার পিস চারা। তো ওনার জন্য আজকে কিন্তু আমি ছোট চারা দিতেছি, কারণ এই জন্যই দিতেছি ছোট চারা। ওনার এই ছয় হাজার পিস চারা তার হয়তো হবে বিশ থেকে পঁচিশ কেজির ভিতরে। সেজন্যই আমি কিন্তু এই ছোট চারাগুলো দিতেছি যে এই চারাগুলা কিন্তু আসলে ফলন আসতে একটু দেরি হবে। আপনাদের সবসময় বলি যে আমরা যে চারাগুলা বিক্রি করে থাকি, তো এই চারাগুলো যে আমরা দেই এটা কিন্তু পঁয়তাল্লিশ দিনের ভিতরে হবে। পঁয়তাল্লিশ দিন এর ভিতরে আমরা লতি সংগ্রহ করতে পারবেন। আর এই ছোট চারাগুলা যে যে আবহাওয়া বেশি একটা ভালো না, যাই হোক, এই ছোট চারাগুলা যে দেখতেছেন, এই যে চারাগুলা প্রতিটা থেকে লতি থেকে একটা করে চারা, এগুলো প্রতিটা লতি থেকে একটা করে চারা। তো যাই হোক, আপনাদের বলবো যে এই ছোট চারাগুলা যে এই ছোট চারাগুলো যদি রোপণ করেন তাহলে হয়তো দুই মাস সময় লাগতে পারে। আবার এটা ভুল বুঝবেন না যে আমরা সবসময় বলি যে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি পাবেন, কিন্তু আসলে লতি পঁয়তাল্লিশ দিনের ভিতরে পাবে যদি এরকম চারা হয়। এরকম চারা যদি হয় তাহলে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি পাবেন। আর যদি আপনারা ছোট চারা রোপণ করেন, এরকম ছোট চারা রোপণ করেন, চারা সমস্যা হবে না, চারা কোনো মার যাবে না, কিন্তু একটু সময় বেশি লাগবে। তো সর্বোচ্চ দুই মাস সময় লাগবে, তার ভিতরে আমরা ফলন পাইবেন। তো এই আপুরে দিতেছি যে চারাগুলো, এই চারাগুলো আমরা দেখাই। এই আপুরে চারা দিতেছি এই যে সাইজ চারা, যে চারা আমরা কখনো এরকম চারা দেই না, এরকম চারা আমরা কখনো দেই না এবং বিক্রিও করি না। তো এই জন্যই দিতেছি যে এই আপু কিন্তু দেশের বাইরে নিবে, ছয় হাজার পিস চারা নিবে।
আমরা এখানেতে প্রসেসিং করে দিতেছি, যে দেখতেছেন এই যে কাটতেছে, আমরা সুন্দর করে প্রসেসিং করে এই যে সর্বোচ্চ দুই আড়াই ইঞ্চি করে কাটতেছি। উনি এই চারাটা নিবে, নেওয়ার পরে আবার উনি আবার বাছাই করবে, বাছাই করে আরো ছোট করবে, যাতে ওনার ছয় হাজার পিস চারা সর্বোচ্চ বিশ থেকে বাইশ কেজির ভিতরে হয়, সেই অনুযায়ী সে চারাগুলো বাহিরে নেবে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর এই আপু উনি এক বছর আগে আমার কাছে পনেরোশো পিস চারা নিছিল। তো উনিও যখন নিছিল তখন ছোট চারাই দিছিলাম, তো এই চারাটা নিছিল পনেরোশো পিস, সর্বোচ্চ পনেরোশো পিস চারা নিয়ে উনি ওয়েট করছে ছয় কেজি। তাহলে কতটুকু কাইটে রাখছে আপনারা নিজে বলতে পারবেন। এরকম ছোট ছোট করে এক দেড় ইঞ্চি করে কাইটে রাখছে, কাটার পরে এই মালটা নিছে দেশের বাহিরে। তো উনি পনেরোশো পিস মাল নিয়ে গত বছর লাগাইছে, লাগানো ভালো ফলন পাইছে। পাওয়ার পরে উনি আবার লোক পাঠাইছে, পাঠানোর পরে এবার আবার ছয় হাজার পিস মাল নিতেছেন দেশের বাহিরে। তো ওই আপুর জন্য একটু দোয়া করবেন যেন ওই আপু সফল হতে পারে। যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করবেন না, আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।